আপনাদেরকে রিকোয়েস্ট করব যে প্রতিদিন 10টা করে মিনিট যদি এই কোরআন শিক্ষার জন্য দেন, তাহলে অবশ্যই আপনি সহি শুদ্ধ করে কোরআন শিখতে পারবেন। আপনার অনেকগুলো ঘন্টার মধ্যে থেকে এক ঘন্টাও দিতে হবে না, তার মধ্যে থেকে 10টা মিনিট, জাস্ট 10 মিনিট যদি আপনি কোরআন শিক্ষার প্রতি সময় দেন, তাহলে আপনি সহি শুদ্ধ করে ইনশাআল্লাহ কোরআন শিখতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলাম প্রিয় দিনদার ভাই বোনেরা, আজকে আমি কোরআন শরীফ সহি শুদ্ধ করে পড়ার তৃতীয় পর্ব নিয়ে হাজির হয়েছি, যে তৃতীয় পর্বে রয়েছে তানবিনের পরিচয়। তো তানবিনের পরিচয় নিয়ে আজকে আলোচনা করব, অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। এবং যারা সহি শুদ্ধ করে কোরআন শিখতে চান, অবশ্যই এই চ্যানেলটি আপনার জন্য। এখানে 30টি ভিডিও আপলোড করা হবে। প্রতিদিন যদি একটি করে ভিডিও দেখেন, তাহলে 30 দিনে আপনার সহি শুদ্ধ কোরআন শেখা হবে। তো এই চ্যানেলে এটা 3 নম্বর ভিডিও। প্রথম ভিডিওতে 29টি হরফ কিভাবে কোথা থেকে উচ্চারণ হয় সেই বিষয়টি স্পষ্ট করে বলা আছে, সেই ভিডিওটি দেখবেন। প্লাস দ্বিতীয় নম্বর ভিডিওটি দেখবেন, এটি হচ্ছে তৃতীয় নম্বর ভিডিও, এখানে তানবিনের পরিচয় বলা হবে, অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। আর এই অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, যাতে করে ভিডিও আপলোড করা মাত্রই এর নোটিফিকেশনটা সর্বপ্রথম পেয়ে যান। তো আমি দেখাচ্ছি, স্ক্রিন শেয়ার করছি। এখানে দেখেন তানবিনের বিবরণ। তানবিন কাকে বলে? তানবিন হচ্ছে দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। এখানে দেখছেন দুটি জবর রয়েছে, দুই জের এবং দুই পেশ, এটাকে তানবিন বলে। এবং এটা যেখানে আসবে সেখানে আপনি দ্রুত করে যাবেন, যদি সেখানে নুন সাকিন এবং তানবিনের নিয়মগুলো যদি না আসে। যেমন এখানে উদাহরণে দেখবেন বা আলিফ দুই জবর বান, বা দুই জেরে বিন, বা দুই পেশ বুন, বান বিন বুন, এভাবে তা আলিফ দুই জবর তান, তা দুই জেরে তিন, তা দুই পেশ তুন, তান তিন তুন, তা আলিফ দুই জবর সান, তা দুই জেরে তিন, তা দুই পেশ সুন, সান তিন সুন, এভাবে উচ্চারণ করবেন। প্রথম ভিডিওটি যদি আপনি দেখেন তাহলে প্রতিটি হরফের উচ্চারণ আপনার স্পষ্ট হয়ে যাবে। তা উচ্চারণ করার ধরনটা অবশ্যই খেয়াল করবেন। তা, তা দুই জবর তা, আলিফ দুই জবর সান, তা দুই জেরে তিন, তা দুই পেশ সুন, সান তিন সুন, এভাবে আমরা উচ্চারণ করব, তাহলে সহি শুদ্ধ উচ্চারণ হবে। এরপরে জিম, জিম আলিফ দুই জবর জান, জিম দুই জেরে জিন, জিম দুই পেশ জুন, জান জিন জুন। হা, হা আলিফ দুই জবর হান, হা দুই জেরে হিন, হা দুই পেশ হুন, হান হিন হুন। এরপরে হচ্ছে খ, খ দুই জবর খ আলিফ দুই জবর খন, খ দুই জেরে খিন, খ দুই পেশ খুন, খন খিন খুন। দাল আলিফ দুই জবর দান, দাল দুই জেরে দিন, দাল দুই পেশ তুন, দান দিন দুন। দাল আলিফ দুই জবর দান, দাল দুই জেরে দিন, দাল দুই পেশ দুন, দান দিন দুন। র আলিফ দুই জবর রন, র দুই জেরে রিন, র দুই পেশ রুন, রন রিন রুন। জা আলিফ দুই জবর জান, জা দুই জেরে জিন, জা দুই পেশ জুন, জান জিন জুন। সিন আলিফ দুই জবর সান, সিন দুই জেরে সিন, সিন দুই পেশ সুন, সান সিন সুন। এক জবরে ছিল সিন আলিফ জবর সা, আরেক জবরে সহজ করে এভাবে ভেবে নিবেন, এভাবে নিতে পারেন যে আরেক জবরে তানবিন উচ্চারণ হয়। যেমন সিন আলিফ জবর সা, আরেক জবরে তানবিন সান। সিন সিন জেরে সি, এক জেরতে রস্বীকার আর এক জেরতে দন্তা ন হিসেবে ধরে নেবেন সিন। আর সিন পেশ সু, রস্বীকার আর এক পেশতে আপনার দন্তা ন ধরে নেবেন সুন। এভাবে সহজ করে আপনি শিখতে পারেন সান সিন সুন। এরপরে শিন আলিফ দুই জবর শান, শিন দুই জের শিন, শিন দুই পেশ শুন, শান শিন শুন। এভাবে প্রতিটি বানান করবেন, তারপরে একবার করে এভাবে রিডিং করবেন সন সিন সুন, দন দিন দুন, তন তিন তুন, জন রিন দুন। উচ্চারণ ঠিক রেখে আপনি বানান করবেন এবং রিডিং করবেন জন রিন দুন। এভাবে পুরো পেজটা পড়ে নেবেন ইনশাআল্লাহ, এভাবে থামিয়ে থামিয়ে পড়ে নেবেন। এরপরে আমরা যখন ওইটি এককভাবে হয়ে যাবে তখন আবার হরকত ও তানবিনের অনুশীল, এটা হচ্ছে হরকত আসবে এবং তানবিনও আসবে। এখানে মুরাক্কাব যেটাকে বলে, যৌগিক অক্ষর যেটাকে বলে, সেটি হচ্ছে একসঙ্গে লেখা থাকবে একটি শব্দ। হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল আলিফ দুই জবর দান, আহাদান। হামজা জবর আ, বা জবর বা, দাল আলিফ দুই জবর দান, আবাদান। হা জবর হা, র জবর র, সিন আলিফ দুই জবর সান, হা র সান। উচ্চারণ অবশ্যই ঠিক রাখবেন, হা হলকের মাঝখান থেকে হা র সান। সিনের উচ্চারণ ঠিক মতো করবেন, জিহ্বার আগা উপর নিচে দুই দাঁতের মাঝখান থেকে হা র সান। অ জবর ওয়া, সিন জবর সা, ওয়াসা, ত আলিফ দুই জবর তন, ওয়াসা তন। এরপরে বানানো হয়ে যাওয়ার পর এভাবে রিডিং করার চেষ্টা করবেন। তামানান, তামানান, আমালান, নাফারুন, দুবুরিন, আমালিন, বাশারিন, লাবানিন, মাসাদিন, কুতুবুন, আহাদুন, সুরুরুন, কসামুন, আমালুন, লাহাবিন, মাসাদান, ইওয়াজান, সুহুফান, ইওয়াজুন, ওয়াজাবান, আদাদা, সাদাকিন, তাবাকান, আমালিন, আলাকিন, আমাল, আমাদিন, আইনাবান, কাদাদিন, কাবাদিন, শব্দটি হচ্ছে কাবাদিন। এভাবে সবগুলো এভাবে রিডিং করবেন, বারবার পড়বেন, তাহলে আপনি সহজভাবে কোরআন পড়তে পারবেন ইনশাআল্লাহ। তো আজকে তানবিনের উচ্চারণ বলেছি। আগামী ভিডিওতে 4 নম্বর ভিডিওতে 4 নম্বর পর্বতে জজম এবং তাসদিদ নিয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে করে ভিডিও আপলোড করা মাত্রই এর নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছায় এবং যাতে করে আপনি কোরআন সহিশুদ্ধ শিখতে পারেন ইনশাআল্লাহ। আজ এই পর্যন্তই, ইনশাআল্লাহ আগামী চতুর্থ পর্বে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।